আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, তো এই বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদেরকে এ টু জেড আমি বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। এটা হচ্ছে বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশন বিসিক বিসিকে নিয়োগ বিজ্ঞপ্তি। তো এটাতে আপনার চৌত্রিশটি পদে একশো পঁচাশি জনকে নিয়োগ দিবে, মোটামুটি অনেক বড় একটু সার্কুলার। তো এই পদে আপনারা কিভাবে আবেদন করবেন এবং বিস্তারিত এ টু জেড আপনাদেরকে সার্কুলারটা দেখাবো। তার আগে আমি বলে নিই, অবশ্যই আমার এই চ্যানেলটাকে mr. Raihan Hasan চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই ধরনের ভিডিও আপনি সবার আগে পাবেন এবং একদম সহজ ভাষায় বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব এবং কিভাবে আবেদন করবেন এ টু জেড বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। এবং নেক্সট যে আপনি যে সার্কুলারটাই আসে এগুলো আমরা এই চ্যানেলে দিয়ে থাকি। সো এখান থেকে যে আবেদনটা আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প বিসিকে, তো এটা চৌত্রিশটি পদে একশো পঁচাশি জনকে নিয়োগ দিবে। এখান থেকে নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবে। এখানে পদগুলোতে আপনার পদের সংখ্যা একটু কম। তো এখানে প্রশিক্ষণ কর্মকর্তা একটি, আনলিস্ট একটি, প্রোটোকল অফিসার একটি, মান নিয়ন্ত্রণ একটি, পরিকল্পনা কর্মকর্তা একটি, প্রশাসনিক দুইটি, কর্মী ব্যবস্থাপনা কর্মকর্তা একটি, গবেষণা কর্মকর্তা একটি, জরিপ তথ্য কর্মকর্তা তিনটি, প্রমোশন কর্মকর্তা তেইশটি। সো এই পদটাতে আপনারা আবেদন করতে পারেন। বেসিক্যালি এই পদটাতে তেইশ জন নিয়োগ দিবে, তো এটাতে আপনারা করতে পারেন, অথবা আপনারা হিসাব রক্ষণ কর্মকর্তা এই নিয়োগে আপনারা করতে পারেন। এবং বাকি যে পদগুলো এখানে আছে, যেমন সহকারী অনুষদ সদস্য, রসায়নবিদ, তো এগুলোতে আপনাদের যে অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতাগুলো থাকলে এই পদগুলোতে আপনারা একটি করে যদি পদ সংখ্যা থাকে তো আপনারা কিন্তু এগুলোতে আবেদন করতে পারবেন। তো এখান থেকে আউট অফিসার একটি, হিসাব রক্ষণ কর্মকর্তা একটি, ঊর্ধ্বতন নকশাবিদ একটি। তো এগুলোতে যেমন আপনার আলাদা আলাদা গ্রেডিয়েন্ট, যেমন এই ধরনের অভিজ্ঞতা পাঁচ বছর, দশ বছর বা দুই বছর, যেমন নকশাবিদ, তারপর আপনার আউট অফিসার, ড্রফসম্যান, তো এগুলোতে আপনার অভিজ্ঞতার প্রয়োজন যাদের, তারা এগুলোতে আবেদন করবেন। তো বেসিক্যালি যাদের অভিজ্ঞতা একটু কমে তারা আপনার এখানে হিসাব রক্ষণ, এখান থেকে প্রমোশন কর্মকর্তা, যেগুলোতে অনেকগুলো পদের সংখ্যা সেগুলোতে আবেদন করতে পারবেন। তো এখান থেকে উচ্চমান সহকারী সাতটি, মান নিয়ন্ত্রণ সহকারী দুইটি, ইলেকট্রিশিয়ান একটি, টেকনিশিয়ান পাঁচটি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক বাহাত্তরটি। এই যে এটা হচ্ছে নিয়োগ। তো এটাতে আমি আমি জানি আসলে মানুষ কোনটাতে বেশি আবেদন করে, তো অফিস সহকারী এগুলোতে কিন্তু বেশি আবেদন পড়ে আর কি। তো দেখতে পাচ্ছেন এটাতে বাহাত্তরটি আবেদন পদ ফাঁকা আছে। তো এটাতে আপনারা যারা আবেদন করবেন করতে পারেন অফিস সহকারীতে। তারপরে যেগুলো আছে এখান থেকে পদের নাম হচ্ছে কাম কম্পিউটার। তো এখান থেকে হচ্ছে আপনার কাম কম্পিউটারে একটি আছে, আর আপনার হচ্ছে কাম মুদ্রাক্ষরিক ষাট মুদ্রাক্ষরিক, অর্থাৎ এটাতে আপনার হচ্ছে বাহাত্তরটি, রিসিপশন রিসিপশনিস্ট একটি, নকশা সহকারী তিনটি, গাড়ি চালক তেরোটি। সো যাদের গাড়ি ড্রাইভিং আছে আপনারা তারা কিন্তু এই সরকারি এই পদটাতে আবেদন করতে পারবেন। সো এরপরে আমরা দেখব এটা আবেদন শুরু সাতই জুলাই দুই হাজার পঁচিশ তারিখে। এটাতে আপনার হচ্ছে হলো দশটায় শুরু হবে এবং আপনার অর্থাৎ সাতই জুলাই কিন্তু অলরেডি আবেদন শুরু হয়ে গেছে, রাত দশটার পার হয়ে গেছে যেহেতু। তো এখান থেকে আমাদের দেখতে পাচ্ছি আগামী মাসের ছয় আগস্ট পর্যন্ত আমরা এটার আবেদন করতে পারবো। হ্যাঁ, পাঁচটা পর্যন্ত আবেদন করতে হবে। এখানে দেওয়া আছে যে আপনাদের সার্কুলারটা এখান থেকে সুন্দরভাবে আপনারা পড়ে নিয়েন।
তো এখানে সার্কুলার দিছে, দুই পেজের সার্কুলার। তো আপনারা কিভাবে আবেদন করবেন এ টু জেড আপনাদেরকে আরও ভাঙে ভাঙে একদম বিস্তারিত বলার ট্রাই করব। তো এখান থেকে আমরা ফার্স্ট অফ অল যেটা করবো, এখান থেকে যে আবেদনের যে লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এখান থেকে আমরা এটাকে কপি করব। কপি করে কন্ট্রোল টি দিয়ে নিউ একটা ট্যাব নিয়ে আমরা এখান থেকে বিস্তারিত দেখবো এটাতে আবেদন করতে হয় কিভাবে। তো এখানে আমি ক্লিক here to apply অনলাইনে ক্লিক করলাম। তো এখান থেকে যে পদগুলো আমরা দেখলাম, অর্থাৎ সার্কুলারটা আপনি আগে দেখে নেবেন। সো যে পদটাতে আপনি আবেদন করবেন সেই পদটাতে আপনি এখানে ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে যদি অফিস সহকারী যেটাতে আপনার বাহাত্তর জন দেখলাম আমরা, এইটাতে যে বাহাত্তর জন অফিস সহকারী কাম মুদ্রাক্ষরিক, এটাতে আমি ক্লিক করে নেক্সটে ক্লিক করে দিলাম। দেন আপনার যদি টেলিটক অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি ইয়েস করে দিবেন, দেন আপনি এখান থেকে সাবমিট করে দিবেন। আর যদি আপনার টেলিটক অ্যাকাউন্ট না থাকে অল জবসে, তো এখান থেকে আপনি নো করে দিয়ে নেক্সটে ক্লিক করে দিবেন। সো এখান থেকে আপনার যে তথ্যগুলো আছে আপনার নামটা বসায় দিবেন, অ্যান্ড আপনার এখান থেকে ইংরেজিতে নাম বসায় দিবেন। তো এখান থেকে আমি জাস্ট একটু ভাঙে বলার চেষ্টা করতেছি, দেখানোর চেষ্টা করতেছি। তো এখান থেকে আপনার যে পিতার নাম এখান থেকে বসাই দিলেন, মাতা মায়ের নাম বসাই দিলেন এখান থেকে। তো এখান থেকে আপনার ডেট অফ বার্থটা বসাই দিলেন। আমি যদিও শুধু সহজে দেখানোর ট্রাই করতেছি, যাদের পিসি আছে পিসিতে আপনারা করতে পারবেন, যাদের মোবাইল আছে মোবাইলে আপনি ডেস্কটপ মোড অন করে এইভাবে আবেদনটা করতে পারবেন। তো বাসা বসে আপনি করতে পারবেন। তার মধ্যে বলি, যারা বাসায় থেকে মানে যারা আবেদন করতে পারবেন না তারা অবশ্যই ডিসক্রিপশনে আমার মোবাইল নাম্বার দিয়ে দেবো, আপনারা আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে ডকুমেন্টগুলো দিয়ে দেবেন, আমি আপনাদেরকে আর কি এমনিতে আবেদন করে দেবো, সমস্যা নেই, মানুষের উপকার করা বেটার। তো এখান থেকে আমি আবেদন করে দেবো, সমস্যা নেই। আপনারা বললেন যাদের প্রয়োজন আর কি, আপনারা বাসা থেকে আবেদন করতে পারবেন। অ্যাপ্লিকেশনটা দিলাম, আপনি আপনার টাকাটা টেলিটক সিম থাকলে আপনি পেমেন্ট করে দিন, যদি তা না থাকে আপনি দিয়ে আমাকে দিতে পারেন, আমি করে দেবো যদি ট্রাস্টেড হয়। দেন এখান থেকে আপনি আপনার যে জন্ম তারিখটা আছে আপনি এখানে প্রথমে মাস দিবেন, দেন ডেট দিবেন, দেন আপনি এখান থেকে আপনার ইয়ার দিবেন, ঠিক আছে। তারপর বাংলাদেশি দিলেন, এখান থেকে রিলিজন আপনি ইসলাম ধর্ম হলে ইসলাম দিবেন, আদার্স যে ধর্ম আপনি সেটা দিলেন। দেন জেন্ডারটা আপনি মেল হলে মেল দিবেন, অর্থাৎ ছেলে হলে মেল দিবেন, মেয়ে হলে এখান থেকে ফিমেল দিয়ে দিবেন। দেন ন্যাশনাল আইডি কার্ডটা, ন্যাশনাল আইডি কার্ড যদি আপনার থেকে থাকে তাহলে আপনি ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। দেন আপনাকে বার্থ অ্যান্ড রেজিস্ট্রেশন তখন এটা দেওয়ার লাগবে। আর যদি আপনার ন্যাশনাল আইডি কার্ড থাকে তাহলে আপনি এখন বেসিক্যালি সবারই থাকে, তো এখান থেকে আপনি আপনার ন্যাশনাল আইডি কার্ডটা বসাই দিলেন। জাস্ট একটা আমি সিম্পলি একটা ডেমোটেক্স হিসেবে আপনাদেরকে বুঝাই দিচ্ছি কীভাবে কী করবেন। সো এখান থেকে বার্থটা না দিলেও হবে, সমস্যা নেই। এখান থেকে পাসপোর্ট আইডিটা না দিলেও সমস্যা নেই, থাকলে আপনি দিতে পারেন, এটা আপনার ব্যক্তিগত বিষয়। তো এখান থেকে মেরিড, অর্থাৎ আপনি বিবাহিত হলে আপনি মেরিড দিবেন, সিঙ্গেল থাকলে সিঙ্গেল দিবেন, ঠিক আছে। আপনি এখানে সিঙ্গেল দিয়ে দিলাম। দেন আপনি আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিলেন, এখান থেকে আপনি ওই মোবাইল নাম্বারটা আবার আপনি এখানে পুরো দিয়ে দিলেন যে নাম্বারটাতে আপনি এস এম এস পাবেন। সো এটা খুবই খুবই আপনি কেয়ারফুলি আপনি এটা দিবেন, যদি এটাতে ভুল হয় আপনার এস এম এসটা কিন্তু আসবে না। তো এখান থেকে আপনি আপনার মেইলটা দিয়ে দেবেন। আপনি যদি মেইল দিতে চান এটা আপনার অপশনাল, দিলেও দিতে পারেন, না দিলেও না দিতে পারেন। দেন কোটা আছে, আপনি যদি কোনো সরকারি চাকরি করে থাকেন তো আপনি এটা কোনো কোটা থাকে আপনার ফ্রিডম অর্থাৎ প্রতিবন্ধী বা মুক্তিযোদ্ধা কোটা, ফিজিক্যালি কোনো থাকে সমস্যা থাকলে এখান থেকে আপনি দিয়ে দিবেন, না থাকলে আপনি নট করে দিবেন। দেন আপনার ডিপার্টমেন্ট, আপনি যদি কোনো সরকারি জব করে থাকেন তো এখান থেকে দিয়ে দিবেন গভ এমপ্লয়ি, যদি আধা সরকারি থাকেন আধা আধা গভর্নমেন্ট দিয়ে দিলেন। আর যদি আপনি কোনো চাকরি বাকরি না করে থাকেন, বেকার হয়ে থাকেন আমার মতো, তাহলে আপনি এখান থেকে not applicate করে দিবেন। দেন এখান থেকে আপনি যে কেয়ার অফ, অর্থাৎ আপনার বাবা বেঁচে থাকলে বাবা বেঁচে দিবেন, আর যদি না থাকে আপনার ভাই বোন মা যে আপনার দায়িত্ব বহন করে আপনি তার এখান থেকে নামটা দিয়ে দিবেন। দেন এখান থেকে আপনার ভিলেজটা দিয়ে দিলেন, ডিস্ট্রিক্টটা আপনার জেলা দিয়ে দিবেন। আমি গাইবান্ধা জেলা আমার, আমি গাইবান্ধা দিয়ে দিলাম। এখান থেকে উপজেলা আপনার উপজেলা দিয়ে দিবেন। এখান থেকে পোস্ট কোডটা আপনি পোস্ট কোড দিয়ে দিলেন, দিয়ে দিলেন। দেন এখান থেকে সাতান্নশো দিয়ে দিলেন, ঠিক আছে। এখান থেকে যদি আপনার বর্তমান ঠিকানা আর আপনি যদি স্থায়ী ঠিকানা একই হয় তাহলে আপনি সেমে ক্লিক করে দিবেন। আর যদি আপনি বর্তমান ঠিকানা এক জায়গায় বাস করেন, আপনার গ্রামের বাড়িটা অন্য জায়গায় হয়, তাহলে আপনি এগুলোকে চেঞ্জ করে আপনার গ্রামের বাড়িটা এখানে দিয়ে দিবেন। আর যদি একই হয় তাহলে সেম করে দিবেন, ঠিক আছে। দেন এখান থেকে আপনার হচ্ছে অফিস সহকারীর জন্য যে এসএসসি পাস লাগবে, আপনি এখান থেকে এসএসসির যে তথ্যগুলো সুন্দরভাবে বলে দিলেন, রোল নাম্বার দিলেন, এখান থেকে সাবজেক্টটা দিয়ে দিলেন, বোর্ড দিয়ে দিলেন দিনাজপুর। তো এখান থেকে রেজাল্টটা দিয়ে দিলেন, জিপিএ ফাইভ, জিপিএ ফাইভটা এখান থেকে দিয়ে দিবেন। তারপর আপনার পাসিং ইয়ারটা দিয়ে দিলেন। দেন এখান থেকে আপনি যদি এইচএসসি দেন তাহলে এইচএসসির উপরে ক্লিক করে আপনি এইচএসসির ফর্মটা পূরণ করে দিলেন, ঠিক আছে। তারপর আপনি এখানে আসার পর আপনি কিন্তু এখানে ইয়েস করে দিতে হবে, নো করার কোনো অপশন নাই। দেওয়ার পর আপনার এই ক্যাপচাটা, এই ক্যাপচাটা এখানে সুন্দরভাবে দিবেন C F A Y K F. তো এখান থেকে দিয়ে জাস্ট একটা ক্লিক করে সাবমিট করে দিবেন। দেন আপনার যে পর্বটা আসছে সেটাও আমি বলে দিই। ফটোশপে আসবেন, তিনশো বাই তিনশো পিক্সেল নিয়ে আপনি একটা আপনার ইমেজটাকে ক্রপ করে কাটবেন। দেন আপনি তিনশো বাই আশি পিক্সেল নিয়ে একটা আপনি স্বাক্ষর যেটা আপনার সেটা আপনি সুন্দরভাবে কাটবেন। কাটার পরে আপনি ফটোর জায়গায় ফটোটা সাবমিট করবেন, আবার তারপর আপনার স্বাক্ষরের জায়গায় স্বাক্ষরটা সাবমিট দেওয়ার পরে আপনি সুন্দরভাবে সাবমিট করে দিবেন। দেওয়ার পর আপনার যে অ্যাপ্লিকেশনটা আছে সেই অ্যাপ্লিকেশনে আপনার হচ্ছে ইউজার আইডি আছে, ওই ইউজার আইডি দিয়ে ওয়ান সিক্স ট্রিপল টুতে আপনি পেমেন্ট করে দিবেন, ঠিক আছে। ফিরতি পেমেন্ট আবার একটা আসবে, ওই পিনকোডটা নিয়ে আবার আপনি ওই ইউজার আপনি কোডটা নিয়ে আপনি আবার ফিরতি পেমেন্ট করে দিয়ে পেমেন্টটা আপনি সম্পূর্ণ করে দিবেন। বাস আপনার চিন্তামুক্ত। আপনি যখন এস এম এস আসবে, পরীক্ষার ডেট দিবে, সুন্দরভাবে এস এম এস আসবে, পরীক্ষা দিবেন, ইনশাআল্লাহ জব হবে। তো এ পর্যন্ত এভাবে আপনারা করবেন। যারা এই যারা আবেদন করতে পারবেন না তারা আপনারা এটা দেখে নিন, এখান থেকে দেখে নিয়ে আপনারা যে পদটাতে আবেদন করবেন এখানে দেখে নিন। সো এখান থেকে দেখে নিয়ে আপনি যদি আমার কাছ থেকে করে নেন নিতে পারেন, এটা আপনার এখান থেকে বিষয়। তো এই পর্যন্তই এই ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আপনি আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। নেক্সট যে কোনো নিয়োগ আসার সঙ্গে সঙ্গে আমি দেওয়ার ট্রাই করবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।